আমার বয়ানের শেষ কথা, যুবকদের জন্য তিনটা কথা, টোটাল ছাত্র ভাইদের জন্য তিনটা কথা। এস্টাম দে কলম দিয়া দস্তখত দিয়া যায়, আমারে তিনটা কথা যদি মানতে পারো, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, আর একজন সাংবাদিক হও না কেন, জমিনের মাটি মরিয়া গেলে তোর জন্য দোয়া করবে, তোর জীবনটা এত ফুলের হবে যা ভাষায় প্রকাশ করার মতো না। এক নাম্বার আমার অনুরোধ হলো, জীবনে মোবাইলের আপন বানাইবা না। দুই নাম্বারে দুষ্ট বখাটে ছেলেদের বন্ধু বানাইবা না। তিন নাম্বার অনুরোধ হলো, কোন মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। আমার এই তিনটা কথা মানিস রে যুবক, মোবাইলের আপন বানাবি না। আমি তো বলি, মাদ্রাসায় বলি, এখানেও বলি, যেই সমস্ত ছাত্ররা মোবাইল চালায় ওরা তালিবুল ইলম না, ওরা তালিবুল ইলম না, ওরা তালিবে দুনিয়া, তালেবে দুনিয়া, তালেবে দুনিয়া। ওস্তাদদেরকে বলবো, এদেরকে নাম কেটে বের করে দেন, এদেরকে নাম কেটে বের করে দেন, কারণ এরা মাদ্রাসার বদনাম ছাড়া কিছু করবে না, বরং ওর কারণে আরো দশটা ছাত্রের চরিত্র নষ্ট হতে চলছে। ওরা তালিবুল ইলম না, যারা মোবাইল চালায় ওরা তালিবুল ইলম না, ওদেরকে বের করে দেন। আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার পছন্দের তালেবে ইলম পাঠায়া দেন। দেখবেন একটা ছাত্র পড়াবেন, ওই ছাত্রটাই হাফিজি হুজুর হবে, আপনার মাদ্রাসা গোটা বিশ্বে আলোকিত হয়ে যাবে। রশিদ আহমদ গঙ্গুহির মতো ছাত্র পড়াও, কাসেম নানতবির মতো ছাত্র পড়াও, শামসুল হক ফরিদপুরীর মতো ছাত্র পড়াও, মাহমুদুল হাসান দেওবন্দির মতো ছাত্র বানাও। ওরে বান্দা, দেখবা মাদ্রাসা কিচ্ছু লাগবে না, সাদা লাগবে না, টাকা লাগবে না, ওই ছাত্রের তাহাজ্জুদের কান্নায় খানা চলে আসবে। এমনও ছাত্রর ইতিহাস আমি জানি, ঢাকাতে থাকি জানি, অনেক ছাত্র এমন বেশি আমল করে যে রহমাতুল্লিল আলামিনের সাথে ঘুমের ঘরে মোলাকাত হয়ে যায়। আমি বলবো, যারা মোবাইল চালাও, পাও দুটো যদি আগায় দিতি আমি পায়ে ধরে বলতাম, ওরে একটা ছুরি নিয়ে তোর গলায় জবাই দিলে যেই কষ্ট না পাইতি, এর থেকে মোবাইলের দ্বারা তোর আস্তে আস্তে জীবনটা ধ্বংস হতে চলছে। তুই নিজে নিজের জীবনের গ্যারান্টি দিতে পারো না। তুই দাওরা হাদিস পাশ করবি, তুই কামেল পাশ করলেও এক সময় মোবাইলের নেশায় পড়ে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত বলবি বিয়া করিয়া বিদেশ যাওয়া লাগবে, মাদ্রাসায় পড়ানোর আর সুযোগ হবে না। কারণ মাদ্রাসায় কিতাবি এলেমের তালিম দেওয়া এটা বড় আল্লাহ পাকের একটা দেওয়া নিয়ামত। এই নিয়ামত যদি পেতে চাও, আমার তিনটা কথা মেনে নাও। এক নম্বরে মোবাইলের আপন বানায় না, দুই নম্বরে বেআমল দুষ্ট ছেলেদের বন্ধু বানাবি না, তিন নম্বরে কোনো মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। কলেজে পড়ো, স্কুলে পড়ো, তোমাদের কাছে আমার তিনটা অনুরোধ থাকলো, যদি তুমি ডাক্তার হও, এই তিনটা কথা যদি মানতে পারো, তোমার ফুলের মতো জীবনটা হয়ে যাবে। আল্লাহর হস্তে পায়ে হাত রেখে বলি রে বাবা, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহওয়ালাদের দোয়া নাও, ওস্তাদদের দোয়া নাও, শিক্ষকের বিরুদ্ধে কখনো সমালোচনার আন্দোলন করিও না। আল্লাহর কাছে কান্না করো। ওরে যুবক, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, আমি যদি প্যান্ট শার্টটাই পরিয়া দাড়িটা কামাইয়া একটা হাতে।